মানে দুনিয়ার রাস্তা ঘুরে আসছি, এখন ঘুরে এসে হচ্ছে এই যে এই রোডে ঢুকলাম আর কি। একটু ভুল হয়ে গেছে, রাস্তাটা আসলে ভুলে গেছিলাম। আসলে জ্যাম দেখলে এদিক সেদিক ঢুকাই দেই, রাস্তা না চিনে, যেটা হয় আর কি। এই হলো অবস্থা। ওই যে ভাইরা দেখেন, ভাইরা তো মাশাআল্লাহ কোনো মানে এখন ট্রাফিক তো ধরে না, তাই হচ্ছে ইয়ে করে না, ট্রাফিক ধরে না দেখে এখন আর হেলমেট পরারও প্রয়োজন মনে করে না। মাঝে মাঝে মনে হয় আমরা যদি যত যাই বলি 24-এর স্বাধীনতা স্বাধীনতা 2.0 এরকম টাইপের কিছু একটা আর কি, কিন্তু আমার মনে হয় এটা যদি আরও হয় তারপরেও আমরা মনে হয় না আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো আর কি। যাই হোক, এগুলো দেখলে আসলে ভালো লাগে না। ধরেন আপনি যতক্ষণ না পর্যন্ত আপনি নিজে থেকে সচেতন হবেন ততক্ষণ পর্যন্ত আসলে এই ধরনের শৃঙ্খলবদ্ধ জীবন, সুশৃঙ্খলবদ্ধ জীবনযাপন করাটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে আর কি। এনিওয়েজ, এটা হচ্ছে ডিএমপি, ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে হেডকোয়ার্টার, এটা হচ্ছে, এটা পুলিশ হেডকোয়ার্টার না, ডিএমপির হেডকোয়ার্টার আর কি এটা। এই হলো অবস্থা। আমি উঠে যাচ্ছি এখন হচ্ছে মগবাজার ফ্লাইওভার দিয়ে, সোজা মহাখালী হয়ে বের হব। আল্লাহ জানে এখন মহাখালীর এখানে কতটুকু ট্রাফিক জ্যাম থাকবে।
শুরুতেই যদি এখানে আসতাম তাহলে আর এত প্রবলেম হতো না। ঢাকা সিটির ভিতরে হচ্ছে রাইড না করার কারণে অনেক রাস্তাগুলো আসলে চিনি না আর কি। তো যে কারণে সমস্যা যেটা হয়েছে সেটা হলো অনেক শর্টকাট রাস্তা আসলে মুখস্থ থাকে না। এলিভেটেড এক্সপ্রেসওয়ের মগবাজার ফেসের অংশের কাজ এটা। ঠান্ডায় আমি আসলে কথা বলতে পারতেছি না। আসলে সারা সপ্তাহ কাজ করে দেন মনে করেন শুক্রবারটা একটু রিল্যাক্স করার জন্য হচ্ছে ইয়ে করা থাকে। এর মধ্যে থার্সডেতে হচ্ছে ফ্যাক্টরিতে একটু যাইতে হয়, না গেলে আসলে ওইখানেও হয় না। এর মধ্যে আজকে আবার একটু হেমায়েতপুর যাওয়ার কথা ছিল, কিন্তু এই আর কি। এখন দেখি এখন এই যে এটার ভিতরে হচ্ছে বিজি প্রেসের যে মাঠ আছে ওইখানে আমাদের ইয়ে হয়েছিল, ওইখানে আমাদের গিভিং সেরেমনিটা হয়েছিল আর কি। এর মধ্যে আমি একবার একটা গাঠি নিছি, খাচ্চারা গাঠি, <laughs> মানে হচ্ছে ওই যে আমার গলায় এই ব্যাগটা, এইটাতে হচ্ছে ইয়া থাকে, এটাকে কি বলে ওই যে রেইনকোট। ভাবছিলাম ঘূর্ণিঝড় দানা না কি যেন আছে একটা, যদি ইনকেস যদি বৃষ্টি হয়, আর নিম্নচাপের বৃষ্টিগুলো তো টানা হতে থাকে, এই জন্য নিয়ে আসছিলাম। এই হলো অবস্থা। হালে ক্রেজ, এখানেই নাকি রয়্যাল এনফিল্ড পাওয়া যায়। আচ্ছা, যেটা আমরা হচ্ছে বলতে নিয়েছিলাম রয়্যাল এনফিল্ডকে নিয়ে, দেখেন সাদাকে সাদা এবং কালোকে কালো বলার সৎ সাহস আপনার থাকতে হবে, এটা থাকা উচিত। কেন মনে করি? কারণ কিছু কিছু ক্ষেত্রে আমি মনে করি যে ইয়ামাহার যে গাড়িগুলো আছে সেগুলো আমার কাছে ওভার প্রাইস মনে হয়, আমার পার্সোনাল ওপিনিয়ন এটা। এখন কার কি অভিমত সেটা আমি জানি না, কিন্তু অনেকেই দেখা যাচ্ছে যে খুব আক্রমণাত্মকভাবে জাজ করে ফেলেন এবং এসিআই দালাল বলে ফেলেন। এগুলো আসলে ঠিক না, কারণ তখন দেখা যাচ্ছে আমরা বাইকার কমিউনিটির সবাই এক। যখন আপনি এই ধরনের কথাগুলো বলবেন তখন আসলে এই কমিউনিটির মধ্যে একটা ফ্র্যাকশন তৈরি হবে। দেখা গেছে তখন আর আমরা কোনো বৃহত্তর স্বার্থে তখন আর একসাথে কাউকে পাওয়া যাবে না। এইটাই আশা করছিলাম যে এইখানে তো একটু জটলা থাকবেই, মহাখালী বলে কথা। বামে দিয়ে ঢুকে যাব না, উনি আবার চাপাইতেছে এখানে। যাই হোক, যেটা বলতেছিলাম, তো এই ধরনের আসলে কমেন্টগুলো করা ঠিক না। এখন রয়্যাল এনফিল্ডের নিঃসন্দেহে প্রাইস, তারা প্রাইসিংটা কম করছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এও বিশ্বাস করতে হবে আপনাকে, এর মেনটেনেন্স খরচ তুলনামূলকভাবে কমও না, অন্যান্য বাইকের তুলনায় অনেক বেশি। শুধুমাত্র 2.5 লিটার ইঞ্জিন অয়েল লাগে ব্যাপারটা এটার জন্যও না, অনেকগুলো ফ্যাক্টর আছে এখানে। যেমন ধরেন হচ্ছে এর পার্টস পাতির প্রাইসিং অনেক, তারপর হচ্ছে আর কি, এরপর হচ্ছে ইঞ্জিন অয়েল তো 2.5 লিটার একটা খরচ তো আছেই। হ্যাঁ, এই তো। তো এইগুলো আসলে আপনি বাদ দিতে পারবেন না চাইলে। আবার আরেক দিক দিয়ে যেটা হয় সেটা হলো ইয়ামাহার কথা যদি ধরেন, এদের পার্টসপাতির অ্যাভেলেবিলিটি অনেক। আমরা FZX এর এই সিরিজের কথাই ধরেন না, এটা তো একটা মানে টোটালি ডিফারেন্ট একটা লুকের বাইক, কিন্তু এটার কিন্তু অনেক কিছুই FZ সিরিজের সাথে অন্যান্য মডেলের সাথে মিলে যাবে। তো সেক্ষেত্রে আপনি একটা এক্সট্রা বেনিফিট পাচ্ছেন। আপনি যে কোনো জায়গায় গেলেই এটা পার্টস মানে যে কোনো জায়গায় গেলে আপনি ধরেন কোনো ঝামেলায় পড়ে গেছেন, কোনো একটা সমস্যা হয়ে গেছে, আপনি কিন্তু এটা সলভ করতে পারবেন, ঠিক আছে? তখন কিন্তু আর এত ঝামেলা হবে না। কিন্তু রয়্যাল এনফিল্ডের ক্ষেত্রে কি তা হবে? এটা যত কাস্টমাইজ করবেন ততই হচ্ছে এটা ইয়া থাকবে, এটাকে কি বলে, ততই এটার গর্জিয়াস লুকটা বেশি ইয়া হবে আর কি। এটা গর্জিয়াস লুকটা ততই আপনার কাছে আরও ফিল হবে। কারণ একটা জিনিস কাস্টমাইজ করলে অনেক সুন্দর লাগে। হ্যাঁ, এই হলো অবস্থা, এই তো আর কি। আর কিছু হইলেই আমি দেখছি যে ইয়ামাহার মানে একটা জিনিসই মনে হয় পাবলিকের সমস্যা, সেটা হচ্ছে প্রাইসিং। এখন কিছু কিছু পাবলিক আছে এটা একবারেই মানতে নারাজ, বলে যে ভাই এটা তো ব্র্যান্ডের একটা মূল্য আছে না।
এরপরে আমাদের আসলে বাইক, আমাদের যে বাইকের একটা কমিউনিটি আছে, ওনাদের মধ্যে বড় আকারে একটা ইয়ে আছে, এটাকে কি বলা, এই মিসকনসেপশন বলবো কিনা জানি না আমি আসলে, কিন্তু ওনাদের একটা বড় আকারে একটা ধারণা আছে যে টপ স্পিড, মানে রয়্যাল এনফিল্ডের মতো বাইকে তারা বলতেছে ভাই টপ স্পিড কত। আরে ভাই এইখানে টপ স্পিড কেন আসবে? এখানে কি টপ স্পিডের জন্য আসছে? এই যে আমি এই বাইকটা চালাচ্ছি, এই বাইকে কি আমি টপ স্পিড দেখার জন্য, মানে টপ স্পিডে চালানোর জন্য, বা টপ স্পিড চেক করব, বা এটা নিয়ে বড়াই করব, হাঙ্গামা করব যে হ্যাঁ আমার বাইকে এত টপ স্পিড, এগুলো করার জন্য আমি এই বাইক নিছি? আমি এই বাইক নিছি হচ্ছে রাইডটাকে এনজয় করার জন্য, আমার কাছে ভালো লাগে, that's it. এতে করে এত পরিমাণ রিয়েক্ট করার কি আছে আমি সেটাই বুঝি না। এখন কিছু কিছু আছে এটাকে এমন বানায় ফেলে যে মানে কি করবো আর। যাই হোক, আমি বলি যে সবারই শুভবুদ্ধির উদয় হোক, আশা করি উদয় হবে। হ্যাঁ এই তো, আমি তো এখানে আসলে ঘোলায় ফেলবো, এখন বুঝতেছি না আমি কোন দিকে যাব। পিছন থেকে ভদ্রলোক আমার অনেকক্ষণ ধরে হর্ন দিতেছে, আরে ভাই যাইতেছি তো। এই হলো অবস্থা। আচ্ছা এখানে আমি একটু দাঁড়ায় চেক করতে হবে যে আমি আসলে কোন দিকে যাব, আসলে না চিনলে যেটা হয়। ঠিক আছে, 300 ফিট গিয়ে দেখি, ইনশাল্লাহ আবার কথা হবে।